সন্ধ্যের জলখাবারে বানিয়ে নিন সুপার টেস্টি এবং মুচমুচে এই হেলদি snacks টা, যেটা বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করবে।
নমস্কার বন্ধুরা, আমি টুটুল, আমার Tutul Kitchen চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমি আবার চলে এসেছি আপনাদের সামনে আরও একটা দুর্দান্ত রেসিপির ভিডিও নিয়ে। আজকে আমি যে রেসিপিটা আপনাদের জন্য নিয়ে এসেছি তা একটা snacks আইটেম, snacks, তবে হেলদি snacks. আজকে আমি বানাতে চলেছি সোয়া বলস্। আমরা সবাই জানি সয়াবিন আমাদের স্বাস্থ্যের পক্ষে কতটা উপকার, হাই প্রোটিন খাবার বন্ধুরা। এটা দিয়েই আজকে আমি বানিয়ে নেব দুর্দান্ত স্বাদের সোয়া বলস্, যেটা চা কফির সঙ্গে কিন্তু একদম জমে যায় বন্ধুরা। দারুণ টেস্টি, খুব তাড়াতাড়ি হয়ে যায়, খুব সহজে। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক।
সোয়া বলস্ বানানোর জন্যে
আমি নিয়ে নিয়েছি, দেখুন আমি এখানে 150 গ্রাম সয়াবিন নিয়েছি, সয়াবিন নাগেট নিয়ে নিয়েছি, এটা ড্রাই আছে। এখানে আমি বয়েল করে নেবো সয়াবিনটাকে। এখানে আমি জল ফুটতে দিয়েছি, জল কিন্তু আমার ফুটে গেছে, এই যে জল কিন্তু আমার ফুটছে। এতে আমি দিয়ে দেবো, একটা জিনিস মিস হচ্ছিল, এতে আমি দিয়ে দেবো হাফ চা চামচ নুন। এবার কিন্তু আমি সয়াবিনের নাগেটগুলো এর ভেতরে দিয়ে দেবো। এবার আমি এই সয়াবিনটাকে এই জলেতে 2 মিনিট দুয়েক ফুটিয়ে নেব। বন্ধুরা, সয়াবিনটা আমি মিনিট দুয়েক ফুটন্ত জলে ফুটিয়ে নিয়েছি মিডিয়াম হিটে। এটা কিন্তু সুন্দর সফট হয়ে গেছে, দেখুন এই যে সুন্দর সফট হয়ে গেছে। এবার কিন্তু আমি এটার জলটা ঝারিয়ে নেব। বন্ধুরা, আমি কিন্তু সয়াবিনটার জলটা ঝারিয়ে নিয়েছি ভালো করে। এবার কিন্তু এই সয়াবিনটাকে ঠান্ডা করে নিতে হবে আমাদের। বন্ধুরা, সয়াবিনটা কিন্তু আমি ঠান্ডা করে নিয়েছি, মোটামুটি ভালোই একদম ঠান্ডা হয়ে গেছে। এবার কিন্তু আমি এটা মিক্সির জারে নিয়ে নেব। আমি কিন্তু একদম চিপে জল ঝাড়াইনি, এর জল এমনি ঝারিয়ে নিয়েছি। চেপে কিন্তু এর ভেতরে যে কোনো যা ময়েশ্চার আছে আমি কিন্তু বের করিনি, এমনি জল ঝারিয়ে নিয়েছি, তাতে যতটা ড্রাই হয়েছে হয়েছে। এর ভেতরের ময়েশ্চারটাতেই কিন্তু, বা এর ভেতরে যা জল আছে তাতেই কিন্তু এটা সুন্দর করে মিক্সির জারে বাটা হবে। তাই জন্যে চেপে জল ঝরানোর কিন্তু কোনো প্রয়োজন নেই।
এটা আমি মিক্সিতে পেস্ট করে নেব। দেখুন বন্ধুরা, আমি কত সুন্দর স্মুথ করে সয়াবিনটাকে কিন্তু আমি পেস্ট করে নিয়েছি। দেখুন খুব সুন্দর কিন্তু পেস্টটা হয়েছে। এবার কিন্তু আমাকে একটা বাটা মশলা তৈরি করে নিতে হবে এবং আমি দেখিয়ে দিচ্ছি কি দিয়ে আপনারা এই বাটা মশলাটা তৈরি করবেন। বন্ধুরা, বাটা মশলার জন্য নিয়ে নিয়েছি দু টুকরো আদা, দুটো মিডিয়াম সাইজের রসুন আর একটা কাঁচা লঙ্কা। আমি লাল কাঁচা লঙ্কা নিয়েছি, আপনারা সবুজ চাইলে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। এতে একটু জল দিয়ে আমি কিন্তু মশলাটা পেস্ট করে নেব। বন্ধুরা, এই যে মশলাটা আমি সুন্দর করে বেটে নিয়েছি। এবার কিন্তু অন্যদিকে আমি 3 স্পুন তেল গরম করে নিয়েছি। সর্ষের তেলে আমি কষছি বন্ধুরা মশলা। এই সয়াবিনটা আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। আমি কিন্তু সর্ষের তেল 3 স্পুন দিয়ে এই মশলাটা, বাটা মশলাটা ঢেলে দিলাম। এই বাটা মশলাটাকে আমি একটু কষে নেব। বন্ধুরা, এবার এতে দিয়ে দিচ্ছি একদম সামান্য 1/4 টিস্পুন হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন কাশ্মীরি মির্চ, 1/4 না, আমি হাফ টিস্পুন কাশ্মীরি মির্চ দিয়েছি, হাফ টিস্পুন কাশ্মীরি মির্চ দিলাম। বন্ধুরা, আমরা কিন্তু সয়াবিনটা সেদ্ধর সময় নুন দিয়ে সেদ্ধ করেছি, তাই আমি কিন্তু অল্প নুন দিচ্ছি, একদম সামান্য নুন দিলাম। সেইটা মাথায় রেখে কিন্তু আমাদের নুনটা দিতে হলো, তার কারণ নাহলে কিন্তু নুনটা বেশি হয়ে যেতে পারতো। এবার কিন্তু মশলাটা আমাদের কষা হয়ে গেছে। আমি কিন্তু এই যে সয়াবিনটা আমি পেস্ট করে রেখেছি বন্ধুরা, এই যে সয়াবিনটা পেস্ট করে রেখেছি সুন্দর করে, এটা কিন্তু এর মধ্যে আমি দিয়ে দেবো মশলা কষার মধ্যে।
বন্ধুরা, এই রেসিপি ফলো করে যদি আপনারা সয়া বলসগুলো বানান, তাহলে চা বা কফির সঙ্গে একবার খেলে বন্ধুরা আপনারা হারিয়ে যাবেন স্বাদের জগতে।
দেখুন বন্ধুরা, আমি কিন্তু সয়াবিনটা মশলার সঙ্গে সুন্দর করে কষে নিচ্ছি। আপনারা অবশ্যই কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখে তবেই বানাবেন, না হলে কিন্তু সেই স্বাদ পাবেন না যে স্বাদ এটা থেকে আপনারা পেতে পারেন। এবার কিন্তু বন্ধুরা আমি এতে একটা মশলা অ্যাড করব। আমি কিন্তু এতে একটু বিরিয়ানি মশলা দিলাম হাফ চামচ।
এটা যদি আপনারা স্কিপ করতে চান অবশ্যই করতে পারেন, কিন্তু এটা দিলে একটা আলাদা ফ্লেভার অ্যাড হয়, তাই দিলাম। এবার কিন্তু সয়াবিনটা আমার কষা হয়ে এসছে। এবার এতে একটু চিনি দেব আমি, সামান্য 2 চিমটি চিনি বন্ধুরা, বেশি কিন্তু দেবেন না। চিনিটা দিয়ে একটু আমাদের মিশিয়ে দিতে হবে। বন্ধুরা, সয়াবিনটা কিন্তু আমার কষা কমপ্লিট। এবার কিন্তু এই সয়াবিনটা আমি একটা থালায় ঢেলে নিলাম। কষে নেওয়া সয়াবিনটা একটা থালায় ঢেলে নিলাম। এটা কিন্তু ঠান্ডা করে নিয়ে ফেরত আসছি। বন্ধুরা, এবার এটাকে আমি সুন্দর করে মাখার জন্যে, এটা কিন্তু এর মধ্যে কিন্তু কোনো বাইন্ডার নেই, এতে কিছু বাইন্ডার মেশাতে হবে। আমি এতে কিন্তু বাইন্ডার হিসেবে ছাতু অ্যাড করছি। এখানে আমি 3 টেবিল স্পুন মতো ছাতু দিলাম, সুন্দর করে মেশাবো। আর দিচ্ছি এতে 2 টেবিল স্পুন মতো চালের গুঁড়ো। আমি আন্দাজে ঢেলে দিলাম, কিন্তু এটা 2 টেবিল স্পুনই আছে। আপনারা চালের গুঁড়ো না থাকলে অনায়াসে এতে কর্নফ্লাওয়ার অ্যাড করতেই পারেন, কোনো অসুবিধে নেই। এইভাবে কিন্তু সুন্দর করে মিশিয়ে নেব। বন্ধুরা, এবার কিন্তু এটাকে সুন্দর করে হাতে করে আমি মেখে নেব। বন্ধুরা, এখানে আরেকটু আমার প্রয়োজন হচ্ছিল, তাই জন্য আমি আরেকটু ছাতু অ্যাড করছি। আরও এখানে আমি 3 টেবিল স্পুন মতো ছাতু অ্যাড করেছি। আপনাদের মাখার সময় যতটা প্রয়োজন হবে সেই বুঝে কিন্তু এই ছাতু বা চালের গুঁড়ো আপনারা অ্যাড করবেন। আমি আর চালের গুঁড়ো দিইনি, ছাতুটাই আরেকটু দিয়ে দিলাম। দিয়ে আমি সুন্দর করে এবার মেখে নেব। আর মনে হচ্ছে আমার লাগবে না, পারফেক্ট মাখাটা হচ্ছে। এইভাবে আমি সুন্দর করে পুরোটা মেখে নিয়ে আবার আপনাদের সামনে আসছি। বন্ধুরা, এবার কিন্তু দেখুন আমি একদম মিহি করে, যতটা আমার পক্ষে সম্ভব মিহি কাটা, ততটা মিহি করে কিন্তু পেঁয়াজ কুচোটা কেটে রেখেছি। এই মিহি করে কুচোনো পেঁয়াজটা কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, এই মাখাটার মধ্যে, সয়াবিনের মাখাটার মধ্যে।
পেঁয়াজটা দেওয়ার ফলে এই সোয়া বলসগুলো দারুণ জুসি আর দুর্দান্ত টেস্টি তৈরি হয়। আর পেঁয়াজটা মিহি করে কুচোনোর ফলে একদম মিশে যায়, মুখে পড়লে বোঝাও যায় না, অথচ মুখে একটা আলাদা টেস্টের অনুভূতি কিন্তু পাওয়া যায় বন্ধুরা।
আমি এখানে কিন্তু বন্ধুরা মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ অ্যাড করেছি। আমার কোয়ান্টিটি অনুযায়ী আমি দুটো পেঁয়াজ অ্যাড করেছি মিডিয়াম সাইজের। আপনাদের কোয়ান্টিটি অনুযায়ী পেঁয়াজটা বাড়িয়ে বা কমিয়ে নেবেন। বন্ধুরা, আমার কিন্তু এটা সুন্দর করে মাখা হয়ে গেছে।
এবার কিন্তু এর থেকে সোয়া বলসগুলো তৈরি করে নেব।
তার আগে আমাদের কিন্তু হাতে একটু অল্প করে সাদা তেল এইভাবে মেখে নিতে হবে। দেখুন, নাহলে কিন্তু হাতে স্টিক করে যেতে পারে। এইভাবে আপনার যে মাপে খুশি, আমি যেমন এই রকম সাইজের বানাচ্ছি, আপনাদের যে মাপে খুশি আপনারা বানিয়ে নেবেন। দেখুন, এরকম করে গোল করে, গোল আমরা সবাই করতে পারি। এইভাবে বলের আকারে কিন্তু তৈরি করে নেব। দেখুন কত সুন্দর তৈরি হচ্ছে আর কত মসৃণ হয়েছে মাখাটা, সেটা দেখুন।
একদম মসৃণভাবে তৈরি হচ্ছে। দেখুন বলগুলো, গা কিন্তু একটুও ফাটছে না।
দেখুন, গোল গোল করে আমি গড়ে নিচ্ছি। দুটো কিন্তু কথা বলতে বলতে বন্ধুরা তৈরি হয়ে গেল।
এইভাবে কিন্তু আমি সবকটা সোয়া বল তৈরি করে নিচ্ছি, করে নিয়ে ফেরত আসছি। দেখুন সবকটা সোয়া বলস কিন্তু আমি গড়ে তৈরি করে নিয়েছি। এবার এগুলোকে ভাজার পালা। দেখুন বন্ধুরা, এদিকে কিন্তু আমি সাদা তেল গরম হতে দিয়ে দিয়েছি। বলসগুলো কিন্তু আমি সাদা তেলে ভাজবো। তেলটা আমার গরম হয়েও গেছে। একটা একটা করে কিন্তু বলস আমি তেলে দিয়ে দিচ্ছি। বলসগুলো কিন্তু আমি মিডিয়াম হিটে ভাজবো বন্ধুরা। বেশি আঁচে ভাজলে কিন্তু ওপরটা পুড়ে যাবে, ভেতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। তাই জন্যে বলসগুলো অবশ্যই মিডিয়াম হিটে ভাজবেন।
জায়গা এবং তেলের মাপ অনুযায়ী যতগুলো আপনি কমফোর্টেবলি নাড়াচাড়া করতে পারবেন ততগুলোই কিন্তু দেব। আমি এখানে এই কটা দিলাম, আর কিন্তু এখন দেবো না, আবার পরের বারে আমি ভেজে নেব। কিছুক্ষণ হতে দেব, তারপর আমি নাড়াচাড়া করব। দেখুন বন্ধুরা, লাল লাল করে কিন্তু
সোয়া বলসগুলো ভাজা হয়ে যাচ্ছে কিন্তু। দেখুন বন্ধুরা, কত সুন্দর কালার এসছে দেখুন। এবার কিন্তু বন্ধুরা সোয়া বলসগুলো আমি তুলে নিচ্ছি। ভাজা কিন্তু হয়ে গেছে। দেখুন কত লোভনীয় দেখতে লাগছে।
এবার আবার আমি বাকিগুলো কিন্তু ভেজে নিচ্ছি। আবার যতগুলো ধরে আমি ততগুলো কিন্তু তেলের মধ্যে দিয়ে দিচ্ছি।
এইভাবে বন্ধুরা আমি সবকটা ভেজে রেডি করে নিচ্ছি। বন্ধুরা, দুর্দান্ত স্বাদের এই সোয়া বলসগুলো একদম রেডি। আমি সস দিয়ে সার্ভও করে দিয়েছি। দেখুন কত মুচমুচে, দারুণ সুগন্ধ আর দারুণ টেস্ট। একবার বানিয়ে ফেলুন আর খেয়ে এনজয় করুন, আর আমাকে অবশ্যই কমেন্টে জানান যে কতটা ভালো লাগলো আপনাদের। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। আবার ফিরে আসবো বন্ধুরা আরও একটা দুর্দান্ত রেসিপি নিয়ে। আজকের মতো নমস্কার।